তো এগুলো হচ্ছে ব্র্যান্ডের টাইলস এগুলো নিলে আপনারা ঠকবেন না মানে জিতবেন কারণ এইগুলা কোনো ডিস্টার্ব পাবেন না আমাদের এখানে চব্বিশ আটচল্লিশ বত্রিশ বত্রিশ এবং চব্বিশ চব্বিশ আপনি ম্যাক্সিমামই চব্বিশ চব্বিশ বত্রিশ পাবেন চব্বিশ আটচল্লিশ পাবেন আসলে চমৎকার নান্দনিক মানে স্মার্ট কালারের স্মার্ট ডিজাইনের টাইলস গুলো এগুলো হচ্ছে

মৈত্রীনের মধ্যে আছে এটা হালকা এস্টরনের মধ্যে আছে আর এইটা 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 এটা আপনার গ্রে এর ভিতরেরই আচ্ছা বন্ধুরা আমরা আসলে বেসিক্যালি গুলো নিচে ফেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কারণ আপনার ফ্লোরে এটা বসানোর পরে কেমন দেখতে লাগবে সেই জিনিসটা যাতে আপনি বুঝতে পারেন আসলে তো এখানে এখানে পুরো ডিজাইন আছে এই দুইটা কালার এখানে দুইটা কালার আছে একটা হালকা মধ্যে একটা লাইট এর মধ্যে আচ্ছা আচ্ছা এটা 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 লাগালে অনেকটা আপনার মার্বেল বা গ্রানাইটের একটা লুকের ইয়ে পাবে ব্যাপারটা আসে আর কি

জিতবেন কারণ এইগুলোতে কোনো ডিস্টার্ব পাবেন না কারণ ব্র্যান্ডেড টাইলস তাদের সুনাম অক্ষুণ্ণ রেখেই হচ্ছে তারা কাজ করে টাইলস গুলো নির্মাণ করে বানায় এটা এটা হচ্ছে অ্যাশ কালার এর মধ্যে মার্বেল টেক্সচার একটু জুম করে দেখেন যে টেক্সচারটা কি কি রকম বোঝা যাচ্ছে আমি জানি না আচ্ছা এই পাশে আমাদের ম্যাক্সিমামের এই সাইজগুলোতে ম্যাক্সিমামই আপনার 32 এবং 24 48 দুইটাই পাবেন আচ্ছা আপনার এই একটা আছে যারা একটু কম প্রাইজের মধ্যে এটা কি সাগুদানা বলে নাকি ভাই আমি ক্লোজ করে দেখাই অনেকটা তাই যারা 24 48 বেশি বড় মনে করছেন তারা 3200 পেয়ে যাবেন অনেক কালারের ভিতরেই আচ্ছা আচ্ছা

চব্বিশ চব্বিশ বলেন চব্বিশ না সরি টা বলেন বা চব্বিশ আটচল্লিশ এই ক্ষেত্রে আমাদের জন্য একটু অসুবিধা হয়ে যায় যদি এর থেকে ছোট সাইজ হয় বারো চব্বিশ নিলেন ষোলো ষোলো নিলেন এগুলো আপনি রিটার্ন করতে পারবেন আচ্ছা আচ্ছা তো এই যে দেখেন এখানে আরও কিছু টাইলস আছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই পাশে আরও আছে এগুলো আসলেই চমৎকার নান্দনিক মানে স্মার্ট কালারের স্মার্ট ডিজাইনের টাইলসগুলো এগুলো হচ্ছে চব্বিশ আটচল্লিশ মানে এগুলো হচ্ছে চার পাঁচটা বসালে কিন্তু পুরো আপনার রুম কিন্তু কাভার হয়ে যায় তো আমরা আসলে চেষ্টা করছি ফেলে দেখানোর জন্য যাতে আপনার বুঝতে সুবিধা হয় যে আপনার ফ্লোরটা কীরকম দেখতে লাগবে এই কারণে আমরা ফেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি একরাম ভাই আমাদেরকে লোকেশনটা আর একবার একটু লোকেশনটা হচ্ছে বাংলা প্লাজার শপিং কমপ্লেক্সের ঠিক দক্ষিণ পাশেই হোসেন শোরুম আচ্ছা তো দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন একরম ভাই অনেক অনেক ধন্যবাদ আসসালাম আলাইকুম